দর্শক বিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি নোমান হাজারি আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের সেই পরিচিত <coughs> সোহাগ ভাইয়ের খামারে। বিশেষ করে আমি সোহাগ ভাইয়ের অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে।
এই যে
তো সোহাগ ভাই, এটা কি জাতের মুরগি?
এটা শারমা,
সার্মা একটু হাতে নেন তো, রাতা রাতা রাতা। সার্মা, সার্মা, সারমার বৈশিষ্ট্য কি?
সবচেয়ে বেশি সবচেয়ে ছোট ছোট জান
মানে বিশ্বের সবচেয়ে ছোট মুরগি হচ্ছে সার্মা।
শর্মা। হ্যাঁ,
সার্মা বিশ্বের সবচেয়ে ছোট মুরগি।
পা একটু ব্যথা হয়েছে, পা দেখা যায় না তার, কিন্তু পা একবারে।
পাগুলো একদম ছোট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই 300 থেকে 400 গ্রাম ওজন হয়।
এগুলার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই?
হ্যাঁ, ডিম দিতেছে, ডিম আছে, ডিম দিতেছে, ডিম আজকেও পারবে, আজকেও পারবে ডিম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এটা হলো সার্মা মুরগি। বেশ দেখতেই পাচ্ছেন সার্মা মুরগি।
এটার বৈশিষ্ট্য লেজটা কত উপরে দেখছেন?
হ্যাঁ, লেজ লেজ আরো বড় হবে না?
হ্যাঁ, লেজ আরো বড় হবে। এদিকে যাও, এদিকে যাও,
নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
যাও যাও।
এখন আপাতত 3 পিস আছে কেন?
হ্যাঁ
শখ ভাই, কেউ যদি ইয়া ডিম চা বাচ্চা চা দেওয়া যাবে কেমন?
হ্যাঁ, বাচ্চা ডিম দেওয়া যাবে, সমস্যা নেই।
শখ ভাই আপনার নাম্বারটা, এই শখ ভাই একটু নাম্বারটা দেন না তো, আমি কয়েকটা ভিডিওতে আপনার নাম্বার নিয়ে নিলে কাজ যদি এই জাতের মুরগিটা, বিশেষ করে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর
01860 660
018 660
960 60 60 60।
9 60 60। বেশ দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের সোহাগ ভাইয়ের বিশ্বের সবচেয়ে ছোট মুরগি যেটা, সেটা আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর জেলাতে। খুবই চমৎকার একটা মুরগি। আরও অনেকগুলো জাতের মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের মিনি খাবার। আমি পর্যায়ক্রমে এক একটা ভিডিও আমার চ্যানেলে দেবো আপনাদেরকে। আপনাদের কারোর যদি মুরগিগুলো লাগে তাহলে সোহাগ ভাইয়ের যে নাম্বারটা দিয়ে দিচ্ছে, আমি নাম্বারটা নিয়ে আপনাদের সাথে পরে গবেষণা করব, তখন সেখান থেকে আপনারা সোহাগ ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করিন।
প্যারেন্টস বিক্রি করবো না এগুলো।
হ্যাঁ, কি পায়ে একটু ব্যথা পাইছে কেন
হ্যাঁ, মুরগিটা রাতটা পাইতে হতে হয়েছে।
সোহাগ ভাই? আমাদের দুইটা মুরগি হাতে নিয়ে একটা ছবি দিবেন এখন না, এখন।
রাতটা দিতাম না।
হ্যাঁ, রাত আগে একটু পায়ে কি হয়েছে একটু
পায়ে ওরা
লাভ দিবেনি আবার দেখতে লাভ দিলে তো ঝামেলা।
ওরা ঢুকিয়েছে।
খয়ের ভিতরে ঢুকিয়ে গেছে।
হ্যাঁ, দাও, ছেড়ে দাও।
রাতা কেনেন, রাতার স্টাইলটা সুন্দর, রাতার স্টাইলটা সুন্দর। আপনি দুনুগারে একটু হাতে নিন রাতাটা, রাতা গানে একটু।
হ্যাঁ।
আর একটা মুরগি নেন, একটা রাতা একটা মুরগি। বেশ দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের সোহাগ ভাইয়ের মুরগি খামার।